মৌমিতা দেবনাথকে ধর্ষণ করতে সাহায্য করেছে তারই দুই নারী কর্মী, এমন তথ্যই উঠে এসেছে মিডিয়ার কাছে। শুধু তাই নয়, তাকে যে গণধর্ষণ করা হয়েছে সেটাও নিশ্চিত করেছে পোস্টমর্টম রিপোর্টে। ডক্টর মৌমিতা পুরো শরীরে একশো পনেরোটি কামড়ের দাগ পাওয়া গিয়েছে এবং একশো পঞ্চাশ গ্রামের মতো শুক্রাণু পাওয়া যায় তার দেহে। সাধারণত একজন সক্ষম পুরুষের দেহে শুক্রাণুর পরিমাণ থাকে পাঁচ থেকে ছয় গ্রাম। তার মানে একশো বিশ গ্রাম শুক্রাণু যদি ধরা হয় তাহলেও বলা যায় যে আঠারো থেকে বিশ জনের মতো ধর্ষণ করেছেন ডক্টর মৌমিতাকে। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর মৌমিতা তার রুমে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক এই সময় তাকে ধর্ষণ করে হত্যা করা হয়। পোস্টমর্টমের রিপোর্টের দাবি, ডক্টর মৌমিতার যৌনাঙ্গে গভীর ক্ষত হয়েছে। পোস্টমর্টমের রিপোর্টে আরও জানা যায়, প্রথমে ডাক্তার মৌমিতার মাথায় আঘাত করা হয়েছে এবং তারপর তাকে শ্বাসরোধ করা হয়েছে, যার ফলে তার গলায় অনেকগুলো হাড় ভেঙে যায় এবং সারা শরীরে নির্যাতনের চিহ্ন পাওয়া গিয়েছে। বলা যাচ্ছে তাকে ধর্ষণ করার আগে অনেক মারধর করা হয়েছে এবং যৌনাঙ্গ থেকে প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হয়েছে। সেখান থেকে একশো পঞ্চাশ গ্রাম রক্ত ল্যাবে পাঠানো হয়েছে পরীক্ষা করার জন্য এবং ধর্ষণ করার শেষে শ্বাসরোধ করে গলা টিপে হত্যা করা হয়েছে। ডাক্তার মৌমিতার ঠোঁটেও প্রচুর পরিমাণ ক্ষতর চিহ্ন পাওয়া যায়। এতে বোঝা যায় ধর্ষণের আগে তার মুখের ভিতরে কাপড় গুঁজে দেওয়া হয়েছিল। সর্বশেষ পোস্টমর্টমের রিপোর্টে জানা যায় তাকে হত্যার পিছনে তিনজন রয়েছে এবং ধর্ষণ করা হয়েছে আঠারো থেকে বিশ জন মিলে।